হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসছি হাতের কাছে থাকা উপকরণ দিয়ে আপনি ইলিশ মাছ সংরক্ষণ করতে পারবেন 6 মাসের জন্য। তো এখানে আমি কস্টেপ কিংবা অন্য কিছু ইউজ করব না, বাসায় যেগুলো। তারপরে এখানে নিয়েছি দুইটা ইলিশ। তারপরে এটাকে ভালোভাবে চেপে চেপে এটার শরীর থেকে পানিগুলি সব কিছু সব একদম আমি শুকায় নিব। একদম পানিগুলি শুকায়া হালকা একটু ফ্যানের বাতাসেও রাখতে পারেন যাতে একদম শুকায় যায়। তারপর এখানে আমি টাওয়াল দিয়ে ভালোভাবে শুকায় নিয়েছি খুব সুন্দর করে। দেখেন আমি মাথা থেকে পা লেজ পর্যন্ত। তারপরে এখানে নিয়েছি দুইটা, আপনি ধুবেন না, নিয়ে ধোয়ার কোনো প্রয়োজন নেই। তারপরে এখানে দেখেন বাজারে যে ব্যাগগুলি থাকে সাদা, ওগুলা নেবেন। ওগুলা নিয়ে এটা কিন্তু আমি বড়ই ব্যাগ নিয়েছি, কিন্তু এই ইলিশ মাছটা কিন্তু 2 কেজি মতো। তো এটা কাভার হলো না, আমি হাতের কাছে থাকা উপকরণ দিয়ে বাজারের ব্যাগগুলো আমি 4টা ব্যাগ নিয়েছি। তারপরে এটা দেখেন, আপনি এখানে কস্টেপও ইউজ করতে পারেন। আমি হাতের কাছে সুতা ছিল, সুতা দিয়ে ভালোভাবে বেঁধে তারপরে ভিতর থেকে একদম বাতাসগুলি বের করে দিবেন এয়ার টাইট। তারপরে এই যে এইভাবে দেখেন আমি বাতাসগুলি বের করে এইভাবে মুড়িয়ে ভালোভাবে এই যে আমার হয়ে গিয়েছে। তো দেখেন কেমন লাগলো আমার ইলিশ মাছ সংরক্ষণ। আপনি 6 মাসের জন্য এটা রাখতে পারবেন।